এখানে একটা মেহগনি লেকার দরজা এবং 100% কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা। এই ডিজাইনটা আছে 3D design Suman ভাই।
আচ্ছা, এটা 2 ইঞ্চি
এটা আছে 2 ইঞ্চি 100% ফুল শাড়ি পাল্লা। এই পাল্লার সাইজটা আছে 37 ইঞ্চি বা 81 ইঞ্চি। খুবই একটা সুন্দর দেখেন, একদম গোল্ডেন শেপ, রাজকীয় দরজা যেটা বলে থাকি।
রাজকীয় একটা ব্যাপার আছে দরজা।
জি, এটা মাত্র 15,000 টাকা সুমন ভাই। 2D design Suman ভাই, মেহগনি কাঠের উপরের কথা সেম কনভার্সন।
2D design,
এটা পড়বে মাত্র 14,500 টাকা। আজকে 3 ডিজাইন চালাই দিয়েছে, এটা কিন্তু একটা ডাবল পাল্লার ডিজাইন চলতেছে, ডাবল পাল্লার, হ্যাঁ এক পার চলতেছে ডাইনোসর এটা।
ডাবল পাল্লা, ছোট ডিজাইন, ডিপ, অনেক ডিপ কিন্তু এটা দেখেন।
জি জি জি।
আচ্ছা, দুইটা সিএনসি মেশিনে কিন্তু কাজ চলে ভাইদের।
এই তারপরে এইটা ডিজাইন চলতেছে, এটা ফুল বডি ডিজাইন চলতেছে। আমাদের নিজস্ব মেশিন, কাস্টমার যেইটাই চাক একদম কম্প্রেস করে ডিজাইন নিতে পারবে। কিছু লেখা লাগলে আমাদের বলবে, আমরা লিখে দিব। এগুলো গাজী কোম্পানির ডোর আছে, তারপর ক্যাপ ডোর আছে, মুস্তফা কোরিয়ান্স ডোর যেটা, এগুলো আছে। তারপর গ্রিন ইকো যেটা WPC কাঠ প্লাস্টিক মিক্স, এটা 65 কেজি ওজন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। চলে আসছি মেসার্স ফাতিমা অটো ডোরে। দেখতে পাচ্ছেন ভাইদের দোকানটা কিন্তু পুরো এই সাইড থেকে এই সাইড, এবং বসিলা র্যাব অফিসের শেষ এবং ভাইদের দোকানের শুরু। তা আপনারা যারা দরজা নিতে চান, যে কোনো ধরনের দরজা কিন্তু এখানে রিজনেবল প্রাইসে পাবেন। আর ভাই কিন্তু সারা বাংলাদেশে ফ্রিতে ডেলিভারি করতেছে। সো আপনারা নির্দ্বিধায় যে কোনো ধরনের দরজা, কোয়ালিটিফুল দরজা নিতে পারবেন। এছাড়া ভাইদের সিএনসি মেশিন আছে, নিজস্ব সিএনসি মেশিনের মাধ্যমে ডিজাইন করে থাকে। তো আমাদের সাথে কিন্তু এখন আছে ফাতিমা ডোরের ওনার শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেক দিন একটা গ্যাপ পড়লো, 4-5 মাসের একটা গ্যাপ পড়লো।
জি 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 জি।
তো আজকে কিন্তু দারুণ দারুণ কিছু দরজা দেখাবো। ভাই আপনাদের দোকানের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন আমাদের।
আমাদের দোকান আছে সুমন ভাই ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলার র্যাপটো যে দোকান আছে, অফিসটা আছে, ওর পাশে আমাদের দোকান অবস্থিত। বসিলা র্যাপটো হেডকোয়ার্টার বলে যে কোনো লোকে দেখাই দিবে দোকানটা।
একদম ওইটা শেষ। আচ্ছা, তো আজকে লেকার এবং হ্যান্ড বার্নিশ এবং হচ্ছে ন্যাচারাল সবই দেখাবেন।
এবং সেগুন পাল্লার। জি,
আচ্ছা, তো ফার্স্টে আমরা কোনটা থেকে শুরু করি?
প্রথম আমরা মেহগনি দিয়ে শুরু করি সুমন ভাই।
মেহগনি লেকার।
মেহগনি দেখেন, একটা মেহগনি লেকার দরজা এবং 100% কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা। এই ডিজাইনটা আছে 3D design Suman ভাই।
আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা পাল্লার কোয়ালিটি হচ্ছে ফিঙ্গার জয়েন্ট কোনা মাথা।
3D।
দেখেন প্রত্যেকটা পাল্লার কোয়ালিটি, প্রত্যেকটা খিল দেওয়া ফিঙ্গার জয়েন্ট।
আচ্ছা আচ্ছা
এটা কমপ্লিট লেকার বার্নিশ করা, ইচ্ছে করে লেকার ছাড়া ন্যাচারাল ভাবে নিতে পারবে।
আচ্ছা,
এগুলো পরে 15,500 টাকা মাত্র সুমন ভাই।
3D design দিয়ে।
3 ডিজাইনে 15,500 টাকা।
আচ্ছা,
এরপরে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু 2D design Suman ভাই।
2D design,
মেহগনি কাঠের উপরের কথা সেম কনভার্সন, এটা পড়বে মাত্র 14,500 টাকা। এটা শুধু 1000 টাকা এই ডিজাইনটার জন্য ডিফারেন্স, 3D 2D।
শুধু 3D 2D।
জি।
ওকে,
তারপর মেহগনি কাঠের আরেকটা ডিজাইন আছে সুমন ভাই, এটাও কিন্তু একই প্রাইস 14,500 টাকা মেহগনি কাঠের।
আচ্ছা, ডেলিভারিতে ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ জেলা পর্যন্ত ফ্রি।
আচ্ছা, এই সাইডে আরো কিছু দরজা আছে আমরা দেখাচ্ছি।
এই যে প্রথমে এই সাইডে দেখতে গেলে একটা গ্লাস ডোর, যারা মডেল বলে সুমন ভাই, এটা খুবই একটা সুন্দর দেখেন, একদম গোল্ডেন শেপ, রাজকীয় দরজা যেটা বলে থাকি।
যারা মডেল, রাজকীয় একটা ব্যাপার আছে দরজা,
জি, এটা মাত্র 15,000 টাকা সুমন ভাই, মাত্র 15,000 টাকা যারা মডেল, সারা বাংলাদেশ ফ্রি।
মাত্র 15,000। এটাও ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা
তারপরে এই যে আপনারা যারা ফ্ল্যাশ ডোর চাই, আকিজ কোম্পানির আছে, এটা স্কোয়ার ফিট হিসাবে সুমন ভাই, এটা যেটা নাই স্কোয়ার ফিট যে কটা এটা বেডরুমের জন্য।
আচ্ছা, এদিকে বেড রুমের জন্য।
হ্যাঁ আচ্ছা, এরপরে কিন্তু যখন লেখার দেখাচ্ছি, এখন আমি আপনাকে হ্যান্ড বানিশের পাল্লা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে হ্যান্ড বার্নিশ।
এটা কমপ্লিট করা না, জাস্ট আপনার ফিনিশিং এর কাজটা বাকি আছে। এটা কিন্তু একটা খুব একটা নিখুঁত ডিজাইন দেখেন, এটা প্রত্যেকটা পাল্লা ফিঙ্গার জয়েন্ট কোনামাতা এবং পাকা 1.5 ইঞ্চি। আমাদের পাল্লাগুলো পাকা 1.5 ইঞ্চি। আমাদের কাস্টমার 3 কাঠ ডিজাইন ভিআইপি পাল্লা যেটা বলে, এটা 3 কাঠের পাল্লা সুমন ভাই।
আচ্ছা, এটা 3 কাঠের
এটা পড়বে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা, 3 কাঠ দিয়ে 15,000।
জি,
আচ্ছা, এগুলো গ্যারান্টি দিচ্ছেন কি ভাই?
30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, তারপর ন্যাচারাল মেহগনি দরজা সুমন ভাই, এগুলো মাত্র 7,000 টাকা, টুরি ডিজাইন দিয়ে ন্যাচারাল মাত্র 7,000 টাকা মেহগনি কাঠের দরজা।
এবার দেখো ন্যাচারাল দরজা মাত্র 7,000। হুম হুম
তারপরে আরো একটা ডিজাইন আছে সুমন ভাই, এটা হচ্ছে জবা মডেল, এটাও কিন্তু 7,000 টাকা, 5 জবা বলে থাকি।
আচ্ছা
দেখেন প্রত্যেকটা পাল্লাই কোনা মাথা, ফিঙ্গার জয়েন এবং খিল দেওয়া, পাকা 1.5 ইঞ্চি।
আচ্ছা, হুম হুম
তারপরে আরো কিছু সেগুন কাঠের, যারা আপনার ভালো মানের চিটাগাং সেগুন চাচ্ছে 100% ফুল শাড়ি, তাদের জন্য এই ভিডিওটা দেখতে পারে। এটা কিন্তু ন্যাচারাল সুমন ভাই CNC মেশিনের ডিজাইনটা করা। CNC মেশিন ডিজাইন করার পরে হাতে যে মিস্ত্রি থাকে বাটাল দিয়ে প্রত্যেকটা দেখেন শেপগুলা করা, দেখেন সুন্দর নিখুঁতভাবে ফিনিশিং করা প্রত্যেকটা পাল্লা।
ফিনিশিং করা, ফিনিশিং করা
এটা 100% ফুল শাড়ি পাল্লা সুমন ভাই। এটা ফিটনেসটা আছে 2 ইঞ্চি, দেখেন 2 ইঞ্চি না 2 ইঞ্চি, জি এটা আছে 2 ইঞ্চি 100% ফুল শাড়ি পাল্লা।
100% পাকাতে বলেন কি ভাই? 2 ইঞ্চি, এটা 2 ইঞ্চি দেখেন,
এই পাল্লার সাইজটা আছে 37 ইঞ্চি বা 81 ইঞ্চি।
ওটাও কি 2 ইঞ্চি?
হ্যাঁ, প্রত্যেকটা চারটা পাল্লা চারটাই 2 ইঞ্চি সুমন ভাই।
আচ্ছা, 4টায় 2 ইঞ্চি,
এই দেখেন চারটা পাল্লা সেম একই ডিজাইনের, দেখেন প্রত্যেকটা কারুকাজ একদম 100% ফুল শাড়ি, কোনো ছিটা ফোটা কাঠে পল নাই।
কাটে পল নাই। ওকে,
দেখেন আর প্রত্যেকটা পাল্লা দেখেন একদম কি সুন্দর রাজকীয় ডিজাইন করা।
যারা একটু মোটা ভালো মানের দরজা চান তারা।
ভালো মানের যারা চিটাগাং সেগুন কাঠের দরজা আছে তারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবে।
আচ্ছা,
এই চারটা দরজা, এই এক একটা দরজা বিক্রি করা 27,000 টাকা সুমন ভাই।
27,000 টাকা
জি, 2 ইঞ্চি 1.75 ইঞ্চি করে মোটা কাঠের ফিটনেসটা, এটা 27,000 টাকা পার পিস পড়বে।
পার পিস, 27,000।
জি, 100% ফুল শাড়ি পাল্লা, সারা দেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, আচ্ছা, এরপরে আমরা এখানে আরো মেহগনি দরজা দেখাচ্ছি,
তারপরে এই সাইডে মেহগনি দরজা সুমন ভাই, এটা 7,000 টাকা পড়বে, এটা পড়বে 8,000 টাকা, এটা 3 ডিজাইন। তারপরে যারা চৌকাঠ চাচ্ছে মেহগনি কাঠের, দেখেন সুমন ভাই, হ্যাঁ এটাকে ন্যাচারাল সুমন ভাই, কেমিক্যাল সিজনিং করা।
ভালো মানের চৌকাঠ।
এটা আপনি কিভাবে বুঝবেন দেখেন, আমরা যে কাঠটা সিদ্ধ করছি দেখেন, এই দেখেন, তারপর নিচের অংশ দেখেন, এই যে কেমিক্যাল করা 100%, এর জন্য বুঝতে পারবে।
এই যে কালো দাগ, এই যে কালো, এটা ছালা হয়েছে যে কারণে কিন্তু এরকম দেখা যাচ্ছে।
আর দেখেন কাঠের হ্যাঁ কালার, কাঠটা দেখেন একদম 100%, হ্যাঁ কোনো ময়েশ্চার এই চৌকাঠের ভিতরে না।
কালার দেখলেও বুঝবেন, দেখেন আপনারা শুকাই ফেলাইছে কিন্তু, রস বের করে ফেলানো হয়েছে।
দেখেন চৌকাঠগুলো কি পরিমাণ একদম ভালো কোয়ালিটির, এগুলো দেখলে বুঝতে পারবে কাস্টমার।
এটা কত করে ভাই?
এগুলো মাত্র 2700 টাকা সুমন ভাই, মাত্র 2700 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
কত? 2700, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
তারপরে কিন্তু ডিপ পাল্লা আছে সুমন ভাই, দেখছেন এই যে একদম এই যে সিজনিং করা যে চৌকাঠ, এটার সাথে একবার সেম মিল আছে, দেখেন 100% কেমিক্যাল সিজনিং করা। এটা পরে মাত্র 4500 টাকা, 4500 টাকা সুমন ভাই।
4500। এর চেয়েও কমে সিজনিং ছাড়াও দেওয়া যাবে যদি চান।
না, সিজনিং ছাড়া আমার কাছে নাই সুমন ভাই, আমার কাছে সব সিজনিং করা।
ও আচ্ছা, আপনি সেল করেন না, তার মানে এটাই সর্বনিম্ন 4.5।
জি, সর্বনিম্ন 4500 টাকা।
এটা প্লেন দরজা।
এটা কিন্তু গামারি কাঠের, গামারি কাঠের বৈশিষ্ট্য সুমন ভাই কোরাই খাওয়া থাকবে, যদি এটা কোরাই খেয়ে না থাকে তাহলে সেটা লোকাল কাঠের।
আচ্ছা, তাহলে এটা ফেক।
হ্যাঁ, এটা কিন্তু 100% সিজনিং করা এবং কেমিক্যাল লাগে না গামারি কাঠটায়, এটা শুধু শুকাইতে হয়, এই জন্য ফিঙ্গার জয়েন দেওয়া, কোনা মাথা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এগুলো পড়বে 8500 টাকা।
ওকে।
এরপরে এখানে আরো কিছু পাল্লা আছে,
তারপরে কিন্তু হিউজ পরিমাণ আমার কাছে পিভিসি দরজা আছে সুমন ভাই, A to Z।
এগুলো সব পিভিসি ডোর।
এই কিন্তু অনেক কোম্পানির পিভিসি দরজা আছে, গাজী, মোস্তফা।
তারপর ক্যাট ডোর আছে এখানে
তারপর কেয়ার ডোর, কেয়ার ডোরগুলো পলসাতে যেগুলো লোবার কেয়ার ডোর, এগুলো মাত্র 1800 টাকা সুমন ভাই, মাত্র 1800 টাকা।
মাত্র 1800। এরপর এই সাইডে টেম্পার গ্লাস ডোর, প্লাস্টিক ডোর আছে,
তারপরে এই সাইডে দেখাচ্ছি আমি, দেখাচ্ছি হিউজ পরিমাণ আমার পিভিসি আছে। এই দেখেন সুমন ভাই, এগুলো গাজী কোম্পানির ডোর আছে, তারপর ক্যাপ ডোর আছে, মোস্তফা কোরিয়ান্স ডোর যেটা, এগুলো আছে।
ক্যাট
তারপর গ্রিন ইকো যেটা ডব্লিউপিসি কাঠ প্লাস্টিক মিক্স, এটা 65 কেজি ওজন, এটা লেকার, হ্যাঁ লেকার করা, এগুলো মাত্র 16,500 টাকা 6 ইঞ্চি চৌকাঠ দিয়ে।
65 কেজি ওজন। আচ্ছা,
তারপরে কিন্তু এই সাইডে দেখেন হিউজ পরিমাণ কাঠের পাল্লা আছে, ওই যে সুমন ভাই, ওগুলো সব চিটাগং সেগুন পাল্লা দেখেন, সব চিটাগং সেগুন পাল্লা।
এগুলো সব নিচে সব, আর এগুলো সব প্লাস্টিক ডোর,
তারপর মেহগনি কাঠ আছে, RFL এর পিভিসি আছে, সুপার আছে। আর এই সেটটা কিন্তু সম্পূর্ণ টেম্পার গ্লাস আছে সুমন ভাই, টেম্পার গ্লাস কিন্তু অনেকগুলো আছে। এগুলো পড়বে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা, এগুলো 12,000, যারা মডেল না 12,000 টাকা, যে কোনো এগুলো 12,000 টাকা।
12,000 করে, যে কোনো ডিজাইন নিতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, এরপরে এখানে প্লাস্টিক ডোর।
তারপরে কিন্তু এই সাইডে কিন্তু হিউজ পরিমাণ পিভিসি আছে, সুপারের এক্সিকিউটিভ আছে, RFL এর কসমিক আছে, তারপরে আপনার গাজী কোম্পানি আছে, ন্যাশনাল পরিমাণ আছে, মোস্তফা আছে, হিউজ পরিমাণ ডোর আমাদের নিতে পারবে। আর আমাদের যে CNC machine আমরা কাজ করে থাকি সেটাও আজকে কাস্টমার আমি ভিডিওতে দেখাই দিব।
এই আপনাদের আচ্ছা, যারা CNC মেশিনের ডিজাইন করে নিতে চান তারা কিন্তু একদম নিজস্ব মেশিন, সবার কিন্তু মেশিন থাকে না, ঠিক আছে?
জি জি, আমি নিজে ডিজাইন করে যে কোনো লেখা, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে আমার কাছে নিতে পারবে।
এবার দেখাতে চলে আসছি আমরা যেখানে সরাসরি ভাইরা নিজস্ব মেশিনের মাধ্যমে ডিজাইনগুলো করে থাকে। এগুলা কি সলিডের উপর ডিপ ডিজাইন হচ্ছে না ভাই?
এটা সলিডের উপরে ডিপ ডিজাইন সুমন ভাই, 8 ডিপ রাউটার, 1 ডিপ নকশা।
আচ্ছা, এখানে কি মেশিনে কিন্তু কাজ চলতেছিল, আমরা কিন্তু সাউন্ডের জন্য অফ করে রাখছি।
জি মেশিনে কাজ করছিলাম, এটা আপাতত ভিডিওর জন্য স্টপ করলাম। এই যে মেশিনে 3 ডিজাইন চলতেছে সুমন ভাই, দিনই আজকে 3 ডিজাইন চালাই দিয়েছে।
এই যে দেখেন
এটা কিন্তু একটা ডাবল পাল্লার ডিজাইন চলতেছে, ডাবল পাল্লার, হ্যাঁ এক পার চলতেছে ডাইনোসর এটা।
ডাবল পাল্লা ছোট ডিজাইন, ডিপ, অনেক ডিপ কিন্তু এটা দেখেন।
জি জি জি, এই তারপরে এইটা ডিজাইন চলতেছে, এটা ফুল বডি ডিজাইন চলতেছে।
আচ্ছা, দুইটা CNC মেশিনে কিন্তু কাজ চলে ভাইদের,
আমাদের নিজস্ব মেশিন, কাস্টমার যেইটাই চাক একদম কম্প্রেস করে ডিজাইন নিতে পারবে। কিছু লেখা লাগলে আমাদের বলবে, আমরা লিখে দিব, মানে শুধু বলবে জি চাই নিতে পারবে।
যা ইচ্ছা তাই লিখতে পারবেন, সমস্যা নাই। আচ্ছা, তো CNC মেশিনের মাধ্যমে আপনারা কিন্তু নিখুঁত ডিজাইনগুলো পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। তো যারা দরজা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এই যেখানে দেখেন কম্পিউটারের মাধ্যমে কিন্তু CNC মেশিন ডিজাইন করা হয়। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যারা প্রবাসী আছেন তারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর যদি কেউ সরাসরি আসতে চান সরাসরি চলে আসতে পারেন। তো ভিডিওটা এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।